আসসালামু আলাইকুম। নান্দাইল উপজেলা পরিষদ নির্বাচন, চাঁদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমরা এখন অবস্থান নিচ্ছি। আমরা জানতে চাইব ভোট কিরকম সুষ্ঠু হয়েছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ভোট অত্যন্ত সুষ্ঠু নির্বাচন হয়েছে। আর জনগণ মোটামুটি ভালো উপস্থিত ছিল। অন্য অন্য এনে খুব সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়েছে এবং ভোটারও উপস্থিত ছিল।
কোনো বিশৃঙ্খলা?
না, না, কোনো বিশৃঙ্খলা নেই। এনে আমরা সকলে মিলেমিশে সব ভোট উপস্থিত হয়েছে, ভোটার অনেক ভোটার উপস্থিত হয়েছে।
আসসালামু আলাইকুম, আপনি কি ভোট দিচ্ছেন?
জি, জি, সুষ্ঠু, সুষ্ঠুভাবে নির্বাচন হয়েছে।
সুষ্ঠু কোনো
না, না, কোনো না, না, কোনো গ্যাঞ্জাম নাই।
সুষ্ঠু নির্বাচন হয়েছে। ভোট কেমন কাস্টিং হয়েছে?
ভালো ভোট কাস্টিং।
ভালো ভোট কাস্টিং হয়েছে। আসসালামু আলাইকুম মুরব্বী, ভোট দিচ্ছেন?
জি, ভোট দিছি।
আপনার নাম?
আমার নাম নুর ইসলাম।
নুর ইসলাম। নির্বাচন কেমন হয়েছে?
সুষ্ঠু নির্বাচন হয়েছে।
সুষ্ঠু? জি। কোনো যে ঝামেলা
না, না, কোনো ঝামেলা নাই। এনে ঝামেলার লোক নাই কেউ।
না, খুব ভালো ব্যবহার করে।
এনে ঝামেলার কোনো লোক নাই।
খালি মহিলা আনন্দের লাগি।
জি।
আর 10টা অটো রাখছি গেলে আমরা মহিলা।
অটো সব আনতাছে, অটো ভরে ভরে আইছে।
বাড়ি বাড়ি আটকে আটকে গিয়ে
খালি মহিলা, পুরুষ আনছি, বুড়া ধরা পুরুষ অটো আনছি।
ভাইজান, কেমন নির্বাচন হয়েছে?
হ্যাঁ, নির্বাচন সুষ্ঠু হয়েছে।
সুষ্ঠু হয়েছে। কিরকম কাস্টিং হয়েছে? কাস্টিং হয়েছে।
আমরা বাড়ি বাড়ি আটকে মহিলারা ভোটটা দেওয়া, কাস্টিংও এবার আনছি।
সবাই সুন্দর করে কোনো সমস্যা হয়েছে না,
কোনো গ্যাদারিং হয়েছে না, হ্যাঁ?
এনে কোনো গ্যাদারিং
সুষ্ঠু।
এজেন্ট ছাড়া লোক ভিতরে ঢুকছে?
না, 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 এজেন্ট ছাড়া কেউ যেতে পারে না।
না, কোনো লোক আছে না।
এরিয়া ভোটার ছাড়া কেউ যেতে পারে না।
ভোট দিছেন?
সব ভোটার, ভোটার আগে ভোট দিছে।
ভোট দিছেন?
একমাত্র এজেন্টই ছিল ভিতরে, আর কেউ ছিল না।
সুষ্ঠুভাবে না কোনো বাধা বিঘ্ন হয়েছে? সুষ্ঠুভাবে নির্বাচন হয়েছে। আমরা জানতে পারলাম, চাঁদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সুষ্ঠু নির্বাচন হয়েছে, কোনো যায় ঝামেলা কিংবা উচ্ছৃঙ্খল কোনো কিছুই হয় নাই। আইন শৃঙ্খলা বাহিনীরও প্রাধান্য ছিল ভালো। তারা সকলেই বলছে।